আসসালামু আলাইকুম, বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর করে অধ্যাদেশ জারি করেছে সরকার। অধ্যাদেশটি গতকাল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের মুদ্রণ ও প্রকাশনা শাখা থেকে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়েছে। এই অধ্যাদেশ কার্যকর করার ক্ষেত্রে কোনো অস্পষ্টতা বা অসুবিধা দেখা দিলে সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যাদেশ বিধানের সাথে সঙ্গতিপূর্ণ হওয়া সাপেক্ষে উক্ত রূপ অস্পষ্টতা বা অসুবিধা দূর করতে পারবে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে দীর্ঘদিন আন্দোলন করে আসছিল চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে গত তিরিশে সেপ্টেম্বর সরকারি চাকরিতে প্রবেশের যৌক্তিক বয়সসীমা নির্ধারণের বিষয়ে সার্বিক বিষয়াদি পর্যালোচনা করে সুস্পষ্ট সুপারিশ সহ প্রতিবেদন দাখিলের জন্য কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাথায় আন্দোলনে মাথায় গুলি নিয়ে রাতে ঘুমাতে পারে না রুবেল মণ্ডল। তার বাড়ি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার বড় শিমুলতলা গ্রামে। সে রিকশা চালক বাবুল মিয়ার ছেলে। রুবেল স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ঢাকা সাভারে থাকতেন। তারা দুজনেই পোশাক কারখানায় কাজ করতেন। গত চৌঠা আগস্ট সন্ধ্যায় কাজ শেষে বাড়ি ফেরার সময় আশুলিয়া থানার সামনে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে পুলিশের গুলিতে তার মাথা ও শরীরের বিভিন্ন স্থানে গুলিবিদ্ধ হয়ে আহত হলে তাকে উদ্ধার করে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়। এখন শুনুন আমাদের গাইবান্ধা জেলা সংবাদদাতা আসাদুজ্জামান মামুনের প্রতিবেদনে।
রুবেল মন্ডলের বাড়ি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার বড় শিমুলতলা গ্রামে। গ্রামে রিকশা চালক বাবুল মিয়ার ছেলে রুবেল স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ঢাকার সাভারে থাকতেন। তারা স্বামী স্ত্রী দুজনে পোশাক কারখানায় কাজ করেন। গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনে সন্ধ্যায় কাজ শেষে বাড়ি ফেরার সময় আশুলিয়া থানার সামনে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ বাধে। পুলিশের গুলিতে রুবেলের মাথা ও শরীরের বিভিন্ন স্থানে গুলি লেগে সে মাটিতে পড়ে যান। তাকে উদ্ধার করে ঢাকার একটি হাসপাতালে নিয়ে যান। সেখানে শরীর থেকে পাঁচটি গুলি বের করা হলো, মাথা তিনটি গুলি এখনো রয়ে গেছে। রুবেল বলেন,
আগস্ট এখানে ছাত্র আন্দোলন হয়, তা আমি আসার পথে দেখি আন্দোলন হচ্ছে। সেই সময় আমি আন্দোলনে ছিলাম। হওয়ার পরে আমার সামনে অনেকগুলো গুলি খাইছে, একজন মারাও গেছে আমার চোখের সামনে। তারপরে আমি ওইখানে গুলি চলাকালে আমি আন্দোলনে ছিলাম, থাকাকালে গুলি আমাকে লাগছিল। আমার মোট আটটা গুলি লাগছে। লাগার পরে মাথার ভেতর তিনটা, শরীরে হলো পাঁচটি। ঢাকা থেকে পাঁচটি গুলি বের করছি, মাথার ভেতরে এখন তিনটে গুলি ছিল।
Shyamoli National Institute of Neuro Science হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানায় মাথার গুলি বের করা সম্ভব নয়। পরে তিনি গ্রামের বাড়িতে ফিরে আসেন। পরে সেনাবাহিনীদের সহযোগিতায় রংপুর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএস এ একটি গুলি বের করা হয়। এখনো তার মাথায় দুটি গুলি রয়েছে। রুবেল বলেন,
অনেক যন্ত্রণা সহ্য করতে না পারে এসে আসার পরে সেনাবাহিনী এসে আমাকে সিএমএস এ নিয়ে যায়, যাওয়ার পরে একটা গুলি বের করছে, আর দুইটা গুলি আছে। আমার এই মাথা অনেক যন্ত্রণা করে, রোদের ভেতর যাইতে পারি না, খুব কষ্ট হয়। সারাদিন বসে থাকি আর শুয়ে থাকি, কাজ কাম কোনো কিছু করতে পারি না। আগে তো চাকরি করছি, এখন কোনো কিছু করতেই পারি না, শুধু চারটে খাওয়া দাওয়া করি আর ঘরে বসে থাকি আর শুয়ে থাকি। বর্তমানে আমি খুব কষ্টের মধ্যে আছি। তো সরকারের কাছে আমার একটা আবেদন, যাতে আমার সুচিকিৎসার জন্য একটা ব্যবস্থা করে চিকিৎসা বিদেশে নিয়ে যাওয়ার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছিলেন তৈরি পোশাক কারখানার শ্রমিক রুবেল মণ্ডল। তার মাথার ভিতরে দুটি গুলি আটকে আছে, সবসময় যন্ত্রণা করে, রাতে তিনি ঘুমাতে পারেন না। চিকিৎসকরা উন্নত চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছে, কিন্তু টাকার অভাবে তার চিকিৎসা বন্ধ রয়েছে। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।
সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টিসহ সংস্কার কমিশনের কাছে জন আকাঙ্ক্ষা ভিত্তিক সুপারিশমালা প্রণয়নের দাবিতে আজ রংপুরে ভোটার সচেতনতা ও নাগরিক সক্রিয়তা কার্যক্রম বিষয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। পাবলিক লাইব্রেরি হলরুমে আয়োজিত সংবাদ সম্মেলনে জনগণের প্রত্যাশা পূরণে অগ্রাধিকার ভিত্তিতে এগারোটি পর্যায়ে বেশ কিছু প্রস্তাব সংশ্লিষ্ট কমিশনের কাছে দাবি আকারে উপস্থাপন করা হয়। দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ আয়োজিত সংবাদ সম্মেলনে সুশাসনের জন্য নাগরিক সুজনের রংপুর জেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা আকবর হোসেন ও মহানগর সভাপতি অধ্যক্ষ খন্দকার খায়রুল হাসান বক্তব্য রাখেন। জয়পুরহাটে মহান বিজয় দিবস পালন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা আজ বেলা এগারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার আফরোজি আক্তার সভায় সভাপতিত্ব করেন। সভায় জেলা প্রশাসন, রাজনীতিবিদ, সাংবাদিক, অন্যান্য প্রতিষ্ঠানের প্রধানগণ, মুক্তিযোদ্ধা ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সভায় আগামী ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস যথাযথ মর্যাদায় পালন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। উন্নত ও বৈজ্ঞানিক পদ্ধতিতে উচ্চ ফলনশীল জাতের ভুট্টা চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতে চলতি রবি মৌসুমে কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় বিরাশিটি ভুট্টার প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। এর মধ্যে রৌমারীতে পঞ্চান্নটি ও রাজীবপুরে সাতাশটি প্লট রয়েছে। ইতিমধ্যে সত্তরটি প্লট স্থাপন করা হয়েছে এবং বাকি বারোটি প্লট স্থাপনের কাজ চলছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে পঞ্চাশ শতাংশ করে জমি স্থাপিত এসব প্লটের জন্য জমির মালিককে বিনামূল্যে বীজ, সার ও কীটনাশক সহ অন্যান্য সহায়তা দেয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।